করে বলতে চাই, সংখ্যালঘু যারা আমরা এখানে আছে আমাদের দেশে, ওরা অন্য কোথাও থেকে উড়ে আসে নাই। আমরাও যতখানি এই ভূমির মালিক, ওরাও ঠিক ততখানি এই ভূমির মালিক। আমরা কখনোই ওদেরকে আমরা মাইনরিটি বলি, সংখ্যালঘু বলতেছি, কিন্তু এই বাংলাদেশের ইকুয়াল রাইটস, ইকুয়াল অধিকার ওদের সব সময় আছে এবং ওরা ফাইট করে গেছে। প্রত্যেকটা যুদ্ধে ওদের অংশগ্রহণ, ওদের ওদের শহীদ হয়েছে। এখন আমরা এই বিভাজনগুলো না করি। আর মৌলবাদ বলতে আমরা বা উগ্রবাদ যেটা, এটা শুধুমাত্র যে ইসলামী উগ্র চিন্তা রয়েছে তা নয়, হিন্দু উগ্র চিন্তা রয়েছে, আরো যারা উগ্রবাদ, যারা যে কোনো কিছুকেই উগ্রতার দিকে নিয়ে যায়, আমরা সেইটা প্রতিরোধ করার চেষ্টা করব। এনিওয়ে।
মৌলবাদের বিরুদ্ধে লড়াই করব, ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে। সমাজ সংস্কারের পিছনে যদি ব্যারিয়ার হিসেবে দেখি, আমরা হচ্ছে সবাই একসাথে যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো যে কোনো জায়গা থেকে আসা, যে কোনো ইকোনমিক ক্লাস থেকে বিলং করা, যেমন রিক্সাওয়ালা মামারাও কিন্তু আমাদের জন্য আন্দোলন করছে সবাই মিলে একসাথে। তাকে নিজে ভালো থাকে, মানুষজনকে ভালো রাখি, এর থেকে জীবনের পাওয়ার বেশি কিছু আছে। সবাই মিলে একসাথে থাকবো সব ধর্মের। আমরা আসলে কোনো যদি এরকম অন্যায় হইতে দেখি, আমরা হচ্ছে এটা নিজেরা প্রতিহত করার চেষ্টা করব। সমাজ থেকে বিচ্যুত করতে চাই না কাউকে। আমরা সবাই মিলে খারাপ ভালো সবাই মিলে একসাথে থাকবো, আর সবাইকে আমরা যাতে সঠিকভাবে আগে যাইতে পারি, মানুষের জন্য আগে যেতে পারি, এটা যাতে আমরা খেয়াল রাখতে পারি। আর এখানে হচ্ছে শাহবাগে যদি আপনারা দেখে থাকেন, এখানে বৌদ্ধ হিন্দু যারা যারা হচ্ছে ধর্মীয় দলগুলো আছে, ক্ষুদ্র ধর্মীয় দলগুলো, তারা সবাই মিলে হচ্ছে এখানে আন্দোলন করছেন। ওনাদের উপর আমরা দেখতে পেয়েছি স্বাধীনতা মানে আমাদের স্বৈরাচার মুক্ত বাংলাদেশের পর হচ্ছে ওনাদের উপর অনেক ধরনের আক্রমণ হয়েছে। সো আমরা এখানে শেষ করে যদি আমরা পাই ওনাদেরকে, আমরা ওনাদের সাথে যাবো। বাট আমরা যারা যারা আমাদের থেকে মাইনরিটি আছে, আমরা সবাই ওনাদেরকে সবার আগে সাপোর্ট দিব। যারা যারা সংখ্যায় কম, আমরা সবসময় ওনাদের কথা আগে ভাববো। ধন্যবাদ।